আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, আজকে আমরা তোমাদের যে সাজেশন রয়েছে বাংলা এক যে সাবজেক্টটি রয়েছে তার আমরা তোমাদেরকে পেড সাজেশনটা আমরা দিব। চলো আমরা শুরু করে দিচ্ছি। তোমরা আমার কাছে বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণী সবগুলো বিষয়ের সুপার সাজেশন পাবে। তো শর্ট সিলেবাসে তোমরা আজকে বাংলা যে সাবজেক্টটি রয়েছে তা কিভাবে প্রিপারেশন নেবে আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা তোমাদেরকে আলোচনা করব। তো চলো আমরা আগে তোমাদের শর্ট সিলেবাসটা দেখে নিচ্ছি, আমরা যে শর্ট সিলেবাসটি রয়েছে। তো চলো আমরা দেখে নিচ্ছি এখন তোমাদের যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে শর্ট সিলেবাসটা রয়েছে তোমরা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী চব্বিশ সালের জন্য। তো এখানে বাংলা কিভাবে তোমরা প্রিপারেশন নেবে দেখো, বাংলা একে তোমাদের প্রিপারেশনের জন্য রয়েছে বাংলা তোমাদের যে ধারাবাহিক মূল্যায়ন চল্লিশ এবং চূড়ান্ত মূল্যায়ন হচ্ছে ষাট। মূলত তোমাদের পরীক্ষা হবে ষাট মার্কের লিখিত পরীক্ষা হবে। তো কোন অংশে কত মার্ক থাকবে দেখো, আমি তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। গদ্য অংশে পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে পনেরো মার্ক। পদ্য অংশে তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটার উত্তর দিতে হবে পনেরো মার্ক। উপন্যাসে দুইটা প্রশ্ন থাকবে, একটার উত্তর দিতে হবে পাঁচ মার্ক। ব্যাকরণ অংশে সাতটা প্রশ্ন থাকবে, পাঁচটার উত্তর দিতে হবে পনেরো মার্ক। ভাব সম্প্রসারণে দুইটি প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে পাঁচ মার্ক। পত্র আবেদনপত্র থেকে দুইটা থাকবে, একটা লিখতে হবে পাঁচ মার্ক। তো এখানে যে শর্ট সিলেবাসটি রয়েছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ গদ্য, বিলাসী, আহ্বান, আমার পথ, রেইনকোট এই চারটা রয়েছে। কবিতা থেকে সোনার তরী, তাহারই মনে পড়ে পদ্মা, আমি কিংবদন্তির কথা বলছি। সো এই চারটা রয়েছে। উপন্যাস রয়েছে লাল সালু, আর ব্যাকরণ অংশে এই অংশগুলো দেওয়া রয়েছে। তো আমরা যে সাজেশনটা তৈরি করেছি দেখো, যে সাজেশনটা তোমরা যারা পেইড সাজেশন নিবা, বাংলা একে আমরা চলে আসবো। আসলে এখানে শুরুতে দেখো শর্ট সাজেশন ও নমুনা প্রশ্ন নামে তোমরা একটা ফোল্ডার দেখতে পারবে। তো দেখো এই যে শর্ট সিলেবাসটা আমরা যেটা ওখানে দেখালাম, তোমরা যারা পেইড সাজেশনটা নিবে তোমরা কিন্তু এখানে সরাসরি দেখতে পারবে, ঠিক আছে। তোমরা যারা এখনো সাজেশন নেওনি, নিতে চাইলে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আর অবশ্যই আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমাদের আগের যে চ্যানেলটা ছিল এটা সঙ্গত কারণে আমরা এখানে আপাতত ভিডিও আপলোড না করে আমাদের নতুন চ্যানেল আপলোড করতেছি। তোমরা আমাদের অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের যে গ্রুপটি রয়েছে এইচএসসি বিএমটিতে অবশ্যই এখানে জয়েন করবে। এখন প্রায় সতেরো হাজার অধিক মেম্বার রয়েছে আমাদের এই গ্রুপটাতে, ঠিক আছে। চলো আমরা দেখে নিচ্ছি আমাদের যে রয়েছে। দেখো এখানে সুন্দরভাবে আমি শর্ট সিলেবাসটি এখানে উল্লেখ করে দিয়েছি দেখো, এবং মূল্যায়নের যে ধারাবাহিক অংশ রয়েছে পুরোপুরি তোমাদের এখানে কিন্তু রয়েছে, বোঝা যাচ্ছে। এবং এর সাথে নমুনা যে প্রশ্ন রয়েছে দেখো, বাংলা একের জন্য আমাদের নমুনা প্রশ্ন এক রয়েছে, যে গদ্য অংশ থেকে পাঁচটা প্রশ্ন আমরা এখানে দিয়েছি, নমুনাগুলো তোমরা দেখতে পাচ্ছ। তাই দ্রুত দেরি না করে তোমরা আমাদের কাছ থেকে পেইড সাজেশন নিতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আমাদের সাজেশন নিলে কোনো ধরনের বই কিনতে হবে না, তোমরা আমার কাছে সবগুলো বিষয় সুপার সাজেশন নিতে হবে। দেখো এখানে যে গদ্য অংশ গেলে গদ্য অংশ সবগুলো ফোল্ডার খোলা আছে, ঠিক আছে। বিলাসী আহ্বান, আমার পথ, রেইনকোট, গদ্যাংশ গেলে এরপর কবিতাতে যদি তুমি আসো, কবিতা অংশতে সবগুলো আমার কাছে এখানে দেখতে পারবে। দেখো ধারাবাহিকভাবে প্রত্যেকটাই সাজানো গোছানো আছে, উপন্যাস, ব্যাকরণ, পত্রলিখন, ভাব সম্প্রসারণ সব সাজানো গোছানো আছে। তুমি এখানে সুন্দরভাবে পাবে, ধারাবাহিকভাবে রয়েছে সবগুলো। আমরা গুগল ড্রাইভের মাধ্যমে তোমাদেরকে দিব। তো অবশ্যই শর্ট সাজেশনটা নিতে চাইলে দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও।